ॐ श्री हनुमते नमः।
রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik, আপনাদের নিজের চ্যানেল Astrodishaa য় উপস্থাপিত দৈনিক রাশিফলের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত, অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রতিদিনের সঠিক রাশিফল পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুবান্ধব প্রিয়জনের সাথে শেয়ার করে দিতে ভুলবেন না। আসুন বেশি কথা না বাড়িয়ে প্রবেশ করি আজকের প্রতিবেদনে। আসুন প্রথমেই প্রবেশ করা যাক আজকের দিন পঞ্জিকা বা আজকের পঞ্চাঙ্গে। আজ ইংরেজি পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ সাল, বাংলা নয়ই অগ্রহায়ণ চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ, সম্বত দশ মার্গশীর্ষ বদি দু হাজার একাশি সোমবার। আজকের দিনে যে তিথিটি থাকবে সেটি হলো মুখ্যচান্দ্র কার্তিক ও গৌণচান্দ্র অগ্রহায়ণ মাস কৃষ্ণপক্ষের দশমী তিথি, রাত একটা দুই মিনিট পরে একাদশী তিথি। আজকের দিনে যে নক্ষত্রটি আছে সেটি হলো উত্তল ফাল্গুনী নক্ষত্র, রাত একটা চব্বিশ মিনিট পরে হস্তা নক্ষত্র। আজকের দিনে যে করণটি থাকবে সেটি হলো বণিজকরণ, সকাল এগারোটা উনচল্লিশ মিনিট পরে বৃষ্টিকরণ এবং রাত একটা দু মিনিট পরে বপকরণ। আজকের দিনে যে যোগটি আছে সেটি হলো বিষ কুম্ভ যোগ এবং দুপুর একটা এগারো মিনিটের পরে প্রীতিযোগ। আজকের দিনে সূর্যোদয় হবে সকাল ছটা বেজে এক মিনিট চুয়ান্ন সেকেন্ডে এবং সূর্যাস্ত হবে বিকাল চারটে বেজে সাতচল্লিশ মিনিট দু সেকেন্ডে। আজকের দিনে চন্দ্রাস্ত হবে দুপুর একটা বেজে তেরো মিনিট পাঁচ সেকেন্ডে এবং চন্দ্রোদয় হবে রাত্রি একটা বেজে চৌত্রিশ মিনিট সাত সেকেন্ডে। আজকের দিনে যে শুভ মুহূর্ত অর্থাৎ অভিজিৎ মুহূর্ত আছে সেটি হলো সকাল এগারোটা দু মিনিট থেকে শুরু করে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকবে বিকেল পাঁচটা দু মিনিট থেকে শুরু করে রাত সাতটা তিন মিনিট পর্যন্ত এবং ব্রহ্ম মুহূর্ত থাকবে প্রাত চারটে চব্বিশ মিনিট থেকে শুরু করে সকাল পাঁচটা বারো মিনিট পর্যন্ত। আপনাদের যে কোনো শুভকর্ম আপনারা যদি এই শুভক্ষণের মধ্যে সম্পাদন করতে পারেন তাহলে সেই কাজে আপনারা নিশ্চিতভাবে সফলতা অর্জন করতে পারবেন। আজকের দিনে যে অশুভ মুহূর্ত অর্থাৎ রাহুকাল থাকবে সেটি হলো সকাল সাতটা একুশ মিনিট থেকে শুরু করে সকাল আটটা একচল্লিশ মিনিট পর্যন্ত। এই অশুভ সময়ে যে কোনো শুভকর্ম সম্পাদন করা থেকে বিরত থাকাই আপনাদের জন্য শুভপ্রদ। জন্মকুণ্ডলিতে চন্দ্রের অবস্থান মজবুত করতে আজকের দিনে একশো আট বার জপ করুন চন্দ্রের এই বীজ মন্ত্রের ওং শ্রাং শ্রীং শ্রৌং সহ চন্দ্রমাসে নমঃ। এবং আপনারা আজকের দিনে ভগবান শিবেরও পূজা আরাধনা করতে পারেন। আজকের দিনে চন্দ্র অবস্থান করবেন কন্যা রাশিতে এবং রবি অর্থাৎ সূর্য অবস্থান করবেন বৃশ্চিক রাশিতে। আজকের দিনে যে সকল নবজাতক ও নবজাতিকারা সকাল সাতটা ষোলো মিনিটের আগে জন্মগ্রহণ করবেন তারা সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী রবির দশাপ্রাপ্ত হয়ে জন্মগ্রহণ করবেন। সকাল সাতটা ষোলো মিনিট পরে যারা জন্মগ্রহণ করবেন তারা কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, নরগণ অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী শুক্রের দশাপ্রাপ্ত হয়ে জন্মগ্রহণ করবেন এবং শেষ রাত তিনটে দু মিনিট পরে যারা জন্মগ্রহণ করবেন তারা কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী চন্দ্রের দশাপ্রাপ্ত হয়ে জন্মগ্রহণ করবেন। আজকের দিনে জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের সূর্য রাশি হবে বৃশ্চিক রাশি। আজকের দিনে যারা মৃত্যুবরণ করবেন তারা দ্বিপাদ দোষ পাবেন। রাত্রি তিনটে দু মিনিট পরে যারা মৃত্যুবরণ করবেন তারা কোনো দোষ পাবেন না। এছাড়াও জন্মকুণ্ডলিতে চন্দ্রের অবস্থান মজবুত করতে আজকের দিনে বাড়ির উত্তর দিকে একগুচ্ছ ময়ূরের পেখম স্থাপন করতে পারেন। আজ রাত একটা পঞ্চাশ মিনিটের মধ্যে কলম্বি শাক বা কলমি শাক ভক্ষণ ও তৎপশ্চাৎ শিম ভক্ষণ নিষেধ। এই তো গেল আজকের পঞ্চাঙ্গ। আসুন এবারে এক ঝলকে দেখে নেওয়া যাক আজকের দিনে গ্রহের অবস্থান। আসুন এবারে প্রবেশ করব আজকের মূল আলোচনায়। আজকের দিনটা কেমন অতিবাহিত হতে পারে তার পূর্বাভাসে বা আজকের রাশিফলে। মেষ রাশি ও মেষ লগ্ন, আজকের দিনটি আপনাদের জন্য বেশ শুভ ও অনুকূল দিনই হতে চলেছে। জীবনে চলার পথে আজ আত্মীয় স্বজন, পরিবার ও বন্ধু বান্ধবের ক্ষেত্র থেকে অকৃত্রিম সাহায্য, সহযোগিতা ও সমর্থন আপনারা আজ পাবেন। দীর্ঘদিনের কোনো পুরনো বিবাদ বা চলমান সমস্যা থাকলে সেটি সমাধান বা নিষ্পত্তি হতেই দেখা যাবে। সামাজিক সুনাম, সম্মান, প্রভাব, প্রতিপত্তিও বৃদ্ধি পেতেই দেখা যাবে। যদি কোনো নতুন ব্যবসা শুরু করার বা ব্যবসা সম্প্রসারণের কথা অথবা নতুন প্রকল্পে যুক্ত হওয়ার পরিকল্পনা গ্রহণ করে থাকেন, তবে আজকের দিনটি আপনাদের জন্য বেশ শুভ ফলদায়ী দিন হিসেবেই প্রমাণিত হতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে বেশ যত্নবান থাকতে হবে। আকস্মিক স্বাস্থ্যহানির আশঙ্কা রয়েছে। যারা দীর্ঘ সময় ধরে নতুন চাকরি প্রাপ্তির জন্য প্রয়াস প্রচেষ্টা করছেন তাদের নতুন কর্মপ্রাপ্তির যোগ বর্তমান। প্রেম ও দাম্পত্য জীবনে পারস্পরিক বোঝাপড়া আগের থেকে বেশ উন্নত হতেই দেখা যাবে। কোনো পুরাতন বিষয়ে আজ স্মৃতিচারণ করতে পারেন। সন্তান ক্ষেত্র বেশ শুভ। সন্তানের ক্ষেত্র থেকে কোনো বিশেষ ও শুভ খবর আজ আপনারা পেতে পারেন। সরকারি কর্মের বা ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য আজকের দিনটি শুভ ফলদায়ী দিন। কর্মক্ষেত্রে আজ আপনারা কোনো প্রকার বিশেষ সুযোগ সুবিধাও পেতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা ছয় এবং শুভ রং মেরুন। বৃষরাশি ও বৃষলগ্ন, আজকের দিনটি আপনাদের জন্য বেশ ইতিবাচক ও অনুকূল দিনই হতে চলেছে। পেশাগত জীবনে নতুন কোনো প্রকল্পের দায়িত্ব আজ আপনারা পেতে পারেন এবং পেশাগত জীবনে দীর্ঘ সময় ধরে করা প্রয়াস প্রচেষ্টার যথাযথ ফল আজ আপনারা পাবেন। সম্পদ ও স্থায়ী সম্পদ ক্রয় বিক্রয়ের জন্য যুক্ত ব্যক্তিরা আজ কোনো প্রকার বিশেষ সুযোগ সুবিধা পেতে পারেন। প্রতিটি কাজে ভাগ্যের সঙ্গ আজ আপনারা পাবেন। স্বাস্থ্যের প্রতি যত্নবান থাকুন, আকস্মিক স্বাস্থ্যহানির আশঙ্কা রয়েছে। চাকরিজীবীরা পেশাগত জীবনে উন্নতি ও অগ্রগতি করতে পারবেন এবং কর্মক্ষেত্রে প্রতিটি মানুষ আজ আপনাদের সাহায্য, সহযোগিতা ও সমর্থন করবেন। তবে বিশেষ কোনো পরিকল্পনার কথা কারো সাথে শেয়ার না করাই উচিত কর্তব্য, অন্যথায় বিফলতা প্রাপ্তি হতে পারে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক বোঝাপড়া অনেকটা উন্নত হতেই দেখা যাবে। তবে দাম্পত্য জীবনে কোনো বিষয়কে কেন্দ্র করে মতানৈক্য বা বিবাদ সৃষ্টি হতে পারে। সামাজিক ও রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত ব্যক্তিদের সামাজিক প্রভাব, প্রতিপত্তি, সুনাম, সম্মান বৃদ্ধি পেতেই দেখা যাবে।
রাস্তাঘাট চলাফেরা করা ও গাড়ি চালানোর ক্ষেত্রে বিশেষ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলুন। আঘাতপ্রাপ্তি বা চোটাঘাত লাগার আশঙ্কা রয়েছে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা পাঁচ এবং শুভ রং ধূসর। মিথুন রাশি ও মিথুন লগ্ন, আজকের দিনটি আপনাদের জন্য বেশ শুভ ও ফলদায়ী দিন হিসেবেই পরিগণিত হতে চলেছে। বিনিয়োগ কর্মের সাথে যারা যুক্ত আছেন, পুরাতন কোনো বিনিয়োগ থেকেও লাভ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবনে সুখ, শান্তি ও সম্প্রীতির পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে। স্বাস্থ্যের প্রতি সচেতন থাকতে হবে। জ্বর, জ্বালা, সর্দি, কাশিজনিত রোগে কষ্ট পেতে পারেন। যে কোনো বিষয়ে মানসিক বিভ্রান্তির শিকার হতে পারেন। নেতিবাচক মানুষজনদের থেকে দূরে অবস্থান করুন। কেউ আপনাদের প্রতি ঈর্ষান্বিত হয়ে পড়তে পারেন এবং ঠকানোর প্রয়াস প্রচেষ্টা করতে পারেন। তবে দিনের দ্বিতীয়ার্ধে পরিস্থিতি ধীরে ধীরে আপনাদের অনুকূলে আসতেই দেখা যাবে। ব্যবসায় আর্থিক লাভ বৃদ্ধি পাওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে কাঙ্ক্ষিত স্থানে বদলির জন্য আবেদন করেছেন, তবে সেটি বাস্তবায়িত হওয়ার যোগ বর্তমান। তবে যে কোনো সিদ্ধান্ত বুঝে শুনে গ্রহণ করুন। প্রেম ও দাম্পত্য সম্পর্কের মধ্যে নিবিড়তা ও ঘনিষ্ঠতা অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। যে কোনো স্থানে ভ্রমণ করার পরিকল্পনাও আজ আপনারা গ্রহণ করতে পারেন। আকস্মিক ব্যয় বৃদ্ধি পেতে পারে, বুঝে শুনে ব্যয় নির্বাহ করুন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা দুই এবং শুভ রং ক্রিম। কর্কট রাশি ও কর্কট লগ্ন, আজকের দিনটি আপনাদের জন্য বেশ ইতিবাচক ও অনুকূল দিনই হতে চলেছে। পরিকল্পনা মাফিক যে কোনো কাজ করলে অনায়াসেই সফলতা অর্জন করতে পারবেন। শিক্ষাক্ষেত্রে যুক্ত ব্যক্তিরা আজ সফলতার রাস্তা খুঁজে পেতে পারেন। যে কোনো ভ্রমণ আপনাদের জন্য লাভজনক প্রমাণিত হতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থী বন্ধুরা লক্ষ্যের প্রতি অবিচল থেকে অনেক পরিশ্রম করলে নিশ্চিত সফলতাও লাভ করতে পারবেন। সময়ের যথাযথ ও সদ্ব্যবহার করার প্রতি গুরুত্ব দিয়ে চলতে হবে। দাম্পত্য জীবনেও বেশ শুভ ফল অর্জন করতে পারবেন। আপনাদের স্বামী অথবা স্ত্রীর সহায়তা বা তার পরামর্শে পেশাগত জীবনে সাফল্য অর্জন করতে পারবেন। বাইরের খাবার পরিত্যাগ করে চলুন, অন্যথায় পেট সংক্রান্ত কোনো সমস্যা দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। পারিবারিক জীবনে বেশ শুভ ফল অর্জন করতে পারবেন। তবে প্রেম সম্পর্কের সাথে যুক্ত ব্যক্তিদের প্রিয়জনের সাথে কোনো কারণে দ্বন্দ্ব সৃষ্টি হতে পারে, তাই আত্মসংযমী হয়ে এবং বুঝে শুনে চলুন। সামাজিক ও রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত ব্যক্তিরা আজ সুসম্মান, প্রভাব প্রতিপত্তির অধিকারী হতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা তিন এবং শুভ রং সাদা। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন।
সিংহরাশি ও সিংহলগ্ন, আজকের দিনটি আপনাদের জন্য বেশ ইতিবাচক ও অনুকূল দিনই হতে চলেছে। চাকুরি ক্ষেত্রে যুক্ত ব্যক্তিদের কর্মক্ষেত্রে পদোন্নতি বা উচ্চ পদাধিকার প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। সম্পূর্ণ দিন জুড়েই আপনারা বেশ আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন। পরিবারের গুরুজন, স্থানীয় ব্যক্তিদেরও আশীর্বাদ আজ আপনাদের সঙ্গে থাকবে। আজকের দিনে কোথাও ভ্রমণে যাওয়ার পরিকল্পনা গ্রহণ করতে পারেন। রাগ, জেদ এবং অভিমান পরিত্যাগ করে চলুন। স্বাস্থ্যের প্রতিও পূর্ণ যত্নবান থাকতে হবে। দৈনন্দিন আয় বা লাভ বৃদ্ধির যোগও বর্তমান। ব্যবসায়ীদের দীর্ঘমেয়াদী কোনো চুক্তি সম্পাদিত হতে পারে, যা ভবিষ্যতের জন্য অত্যন্ত লাভজনক প্রমাণিত হতেই দেখা যাবে। অধিক স্ট্রেস নেওয়া থেকে বিরত থাকুন, অন্যথায় মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়তে পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা লক্ষ্যের প্রতি অবিচল থেকে প্রয়াস প্রচেষ্টা করলে সফলতা নিশ্চিত। গ্রহ সমন্বয়ের অনুকূল অবস্থানের কারণে পেশাগত জীবনে বেশ ইতিবাচক ফল লাভ করতে পারবেন। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের সম্পর্কে ঘনিষ্ঠতা ও গভীরতা অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। তবে যারা নবদম্পতি, দাম্পত্য জীবন পরিচালনা করার ক্ষেত্রে আপনারা বেশ কিছু বাধা বিপত্তির সম্মুখীন আজ হতে পারেন। কেরিয়ারে উন্নতি ও অগ্রগতির জন্য আজ আপনারা নতুন চাকরি প্রাপ্তির জন্য প্রয়াস প্রচেষ্টা বা পরিকল্পনাও গ্রহণ করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা সাত এবং শুভ রং লাল। কন্যা রাশি ও কন্যা লগ্ন, আজকের দিনটি আপনাদের জন্য বেশ অনুকূল দিনই হতে চলেছে। দীর্ঘ সময় ধরে চলমান যে কোনো অর্থনৈতিক সমস্যার সমাধান বা নিষ্পত্তি হতেই দেখা যাবে। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের পারস্পরিক প্রেম রোমান্স অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। যে কোনো মানুষের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু আজ আপনারা হয়ে উঠতে পারেন এবং জনপ্রিয়তাও অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। যে কোনো সামাজিক কাজে অংশগ্রহণের প্রতি আগ্রহ বৃদ্ধি পেতে পারে। ব্যবসা সংক্রান্ত কোনো ভ্রমণ করতে হতে পারে এবং যে ভ্রমণ আপনাদের জন্য লাভজনক প্রমাণিত হতে দেখা যাবে। আকস্মিক আর্থিক লাভ প্রাপ্তির সম্ভাবনাও অনেকাংশে বেশি। স্বাস্থ্যের প্রতি যত্নবান হন, অন্যথায় আকস্মিক স্বাস্থ্যহানির কারণে মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে। কর্মক্ষেত্রে বুদ্ধিমত্তা ও পরিকল্পনার প্রয়োগ করে যে কোনো কাজ করলে অনায়াসেই সেই কাজে সফলতা লাভ করতে পারবেন। যে কোনো মানুষের ব্যক্তিগত জীবনযাত্রায় হস্তক্ষেপ না করাই আপনাদের জন্য শুভপ্রদ। পারিবারিক জীবনে যে কোনো বিষয়কে কেন্দ্র করে সাময়িক হলেও দ্বন্দ্ব দেখা দিতে পারে, তাই সংযমী হয়ে ও বুদ্ধিমত্তার প্রয়োগ করে চলুন বা যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করুন। দীর্ঘমেয়াদী যে কোনো বিনিয়োগ থেকে শুভ ফল আজ আপনারা পেতে পারেন। লটারি বা ফাটকা জাতীয় আর্থিক প্রাপ্তির বা লাভের সম্ভাবনাও রয়েছে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা পাঁচ এবং শুভ রং সি গ্রিন। তুলা রাশি ও তুলা লগ্ন, আজকের দিনটি আপনাদের জন্য বেশ শুভ ফলদায়ক দিন হিসেবেই প্রমাণিত হতে চলেছে। পেশাগত জীবনে সফলতা অর্জন করার বিশেষ কোনো সুযোগ সুবিধা আজ আপনারা পেতে পারেন। দীর্ঘদিনের চলমান বা অমীমাংসিত কোনো কাজ সুসম্পন্ন হতে দেখা যাবে। স্বাস্থ্যের প্রতি পূর্ণ যত্নবান থাকুন এবং সুষম আহার গ্রহণ করার প্রতি যত্নবান হন। আপনাদের ইতিবাচক স্বভাব ও ব্যক্তিত্ব পরিবার এবং সমাজে সম্মান বৃদ্ধির কারণ হয়ে উঠতে পারে। আপনাদের শব্দচয়নের কারণে যে কোনো মানুষকে আজ আপনারা প্রভাবিত করতে সক্ষম হবেন। আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব এবং অন্যান্য সম্পর্কের ক্ষেত্রেও ইতিবাচকতা লক্ষ্য করতে পারবেন। আত্মবিশ্বাস অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে। চাকরি ক্ষেত্রেও পরিবেশ আপনাদের অনুকূলে থাকবে। প্রেম সম্পর্কে মতাদর্শগত মতপার্থক্য সৃষ্টি হতে পারে, এমন কোনো বিষয় আলোচনা করা থেকে বিরত থাকুন, অন্যথায় সম্পর্কে দূরত্ব সৃষ্টি হতে পারে। দাম্পত্য ও পারিবারিক সম্পর্কের অভ্যন্তরে পারস্পরিক বোঝাপড়া আগের থেকে অনেক উন্নত হতেই দেখা যাবে। আজকের দিনে আপনারা আপনাদের কোনো প্রিয় মানুষের থেকে বিশেষ উপহারও পেতে পারেন। তবে হঠকারিতা করে বা তাড়াহুড়ো করে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা বা কাজ করা থেকে বিরত থাকাই আপনাদের জন্য শুভপ্রদ। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা এক এবং শুভ রং ধূসর। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন, আজকের দিনটি আপনাদের জন্য বেশ লাভজনক ও অনুকূল দিনই হতে চলেছে। লটারি বা ফাটকা জাতীয় ক্ষেত্র থেকে অথবা অজ্ঞাত কোনো ক্ষেত্র থেকে আকস্মিক অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। মানসিক চঞ্চলতা বৃদ্ধি পেতেই দেখা যাবে। তবে মানসিক স্থিতিশীলতা বজায় রাখতে আজকের দিনে আপনারা ধ্যান বা প্রাণায়ামের সাহায্য নিতে পারেন। অধিক কর্মব্যস্ততার কারণে আজ কোনো বড় সুযোগ হাতছাড়া হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। মায়ের স্বাস্থ্যের প্রতি যত্নবান হন, আকস্মিক স্বাস্থ্যহানি হওয়ার আশঙ্কা রয়েছে। জীবন জীবিকা পরিচালনা করার ক্ষেত্রে আজ আপনারা আপনাদের স্বামী অথবা স্ত্রীর সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। বিনিয়োগ ব্যবসার সাথে যুক্ত ব্যক্তিরা আজ কোনো বিশেষ সুযোগ সুবিধা পেতে পারেন। রিয়েল এস্টেট বা নির্মাণ কার্যে যুক্ত ব্যক্তিদের জন্য আজকের দিনটি বেশ শুভ। যারা দীর্ঘদিন ধরে চাকরিতে বদলি বা পরিবর্তনের পরিকল্পনা করছেন, তাদের সেই পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনাও অনেকাংশে বেশি। প্রেম জীবন অথবা দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবনের মধ্যে পারস্পরিক সমন্বয় বজায় থাকতেই দেখা যাবে। মায়ের দিক থেকে অথবা মাতৃস্থানীয় কোনো ব্যক্তিত্ব থেকে আজ আপনারা কোনো বিশেষ সুযোগ সুবিধাও পেতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা চার এবং শুভ রং গোলাপি। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। ধনুরাশি ও ধনুলগ্ন, আজকের দিনটি আপনাদের জন্য বেশ ইতিবাচক ও অনুকূল দিনই হতে চলেছে। আজকের দিনে আপনাদের আত্মবিশ্বাসও অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। ফলস্বরূপ যে কোনো কাজে আজ আপনারা অংশগ্রহণ করবেন, সে কাজেই বেশ ইতিবাচক ফল লাভ করতে পারবেন। তবে তাড়াহুড়ো বা হঠকারিতা করে কোনো কাজ করা থেকে অথবা সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। আধ্যাত্মিকতা ও ধর্মচর্চার প্রতি রুচি অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে। অপ্রয়োজনীয় ও অপরিকল্পিত ব্যয় নিয়ন্ত্রণে রেখে চলুন, অন্যথায় আর্থিক বাজেট বিনষ্ট হতে পারে।
চাকরি ক্ষেত্রে যুক্ত ব্যক্তিদের পদোন্নতি সহ আর্থিক লাভ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যারা চাকরি ক্ষেত্রে পরিবর্তন করতে চান, আজকের দিনে এমন ধরনের কোনো সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। অধিক প্রত্যাশা বর্জন করে চলুন, অন্যথায় আশাহত হতে পারেন। স্বাস্থ্য মোটের পরে স্বাভাবিক থাকবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি বেশ শুভ। প্রেম সম্পর্ক বুঝে শুনে পরিচালনা করুন, অন্যথায় আপনাদের আচরণে প্রিয়জন বিরক্তি বোধ করতে পারেন। কথাবার্তা ও আচরণের প্রতি নিয়ন্ত্রিত হয়ে চলুন, অন্যথায় পারিবারিক জীবন ও দাম্পত্য জীবন প্রভাবিত হতে পারে। যে কোনো বিষয়ে অধিক স্ট্রেস নেওয়া থেকে বিরত থাকুন, অন্যথায় মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। আজ আপনারা কোনো বিষয়ে নিরাপত্তাহীনতা বা একাকিত্ব বোধ করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা ছয় এবং শুভ রং ক্রিম। মকর রাশি ও মকর লগ্ন, আজকের দিনে আপনাদের মধ্যে ইতিবাচকতা বৃদ্ধি পেতেই দেখা যাবে। তাই যে কোনো কাজেই আপনারা আত্মবিশ্বাসের সাথে অংশগ্রহণ করবেন। যে কোনো নতুন কাজ শুরু করার পরিকল্পনা করলে সেই পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনাও অনেকাংশে বেশি এবং সফলতাও অর্জন করতে পারবেন। তবে স্বাস্থ্যের প্রতি একেবারেই অবহেলা করবেন না, অন্যথায় আকস্মিক স্বাস্থ্যহানির আশঙ্কা রয়েছে। যারা বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে কোনো প্রকার শুভ সংবাদ বা আনন্দ সংবাদ পেতে পারেন। দাম্পত্য জীবনযাপনকারী ব্যক্তিরা প্রিয়জনের স্বাস্থ্য সম্পর্কিত কোনো বিষয়ে চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। যে কোনো প্রকার লেনদেন করার সময় অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলুন, প্রতারিত হতে পারেন। রাগ, ক্ষোভ এবং জেদ পরিত্যাগ করে চলাই আপনাদের জন্য শুভপ্রদ, অন্যথায় কোনো ভালো কাজ হাতছাড়া হতে পারে। কর্মক্ষেত্রে কাজের চাপ বৃদ্ধি পেতে দেখা যাবে। শিক্ষার্থী ও বিদ্যার্থীদের অধ্যাবসায়ের প্রতি পূর্ণ মনোযোগী হতে হবে। পরিবারে আধ্যাত্মিকতা ও ধর্মচর্চার বিষয়ে আলাপ আলোচনা হতে পারে। প্রেম সম্পর্কের সাথে যুক্ত ব্যক্তিরা খুব সাবধানতা ও সতর্কতার সাথে সম্পর্ক পরিচালনা করুন। বিরোধী বা প্রতিপক্ষ স্থানীয় ব্যক্তিদের সাথে নিরাপদ দূরত্ব বজায় রেখে চলুন, অন্যথায় তারা আপনাদের ইমেজ নষ্ট করার প্রয়াস প্রচেষ্টা করতে পারেন। আবেগের বশবর্তী হয়ে কোনো প্রকার সিদ্ধান্ত নেবেন না বা কাজে যুক্ত হবেন না। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা দুই এবং শুভ রং আকাশী। কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন, আজকের দিনটি আপনাদের জন্য বেশ লাভজনক দিন হিসেবেই পরিগণিত হতে চলেছে। ফাটকা বা লটারি জাতীয় কোনো প্রকার আর্থিক লাভ প্রাপ্তির সম্ভাবনাও অনেকাংশে বেশি। পারিবারিক জীবনে সুখ ও সম্প্রীতির পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে। যে কোনো কাজে পরিকল্পনা ও বুদ্ধিমত্তার প্রয়োগ করে অংশগ্রহণ করলে সে কাজে নিশ্চিত সফলতা অর্জন করতে পারবেন। যে কোনো প্রকার বিনিয়োগ করার আগে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ ও বর্তমান বাজারের অবস্থান বিচার বিশ্লেষণ পরেই বিনিয়োগে অংশগ্রহণ করুন। ব্যবসার ক্ষেত্রে যুক্ত ব্যক্তিদের আর্থিক লাভ বৃদ্ধি পেতে দেখা যাবে। শিল্প, কলাকুশলী এবং খেলাধুলার সাথে যুক্ত ব্যক্তিরা আজ কোনো অপ্রত্যাশিত সুযোগ সুবিধা পেতে পারেন। স্বাস্থ্য মোটের পরে বেশ ভালোই থাকবে। সরকারি কাজের সাথে যুক্ত ব্যক্তিরা আজ প্রতিটি কাজে সফলতা অর্জন করতে পারবেন। প্রেম সম্পর্কের সাথে যুক্ত ব্যক্তিরা প্রিয়জনের আবেগ অনুভূতিকে সম্মান প্রদর্শন করে চলুন, অন্যথায় সম্পর্কের দূরত্ব দেখা দিতে পারে।
দাম্পত্য জীবনের মধ্যে পারস্পরিক বোঝাপড়া অনেক উন্নত হতেই দেখা যাবে। সন্তান স্থান বেশ শুভ, তার ভবিষ্যৎ নির্মাণের বিষয়ে আজ আপনারা কোনো পরিকল্পনা গ্রহণ করতে পারেন। পূর্বের করা কোনো বিনিয়োগ থেকেও লাভ প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। যদিও আর্থিক ব্যয় বৃদ্ধি পেতে দেখা যাবে, তবে এই ব্যয় ভবিষ্যতের জন্য অত্যন্ত লাভজনক প্রমাণিত হতে পারে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা চার এবং শুভ রং নীল। এবং মীন রাশি ও মীন লগ্ন, আজকের দিনটি আপনাদের জন্য একটি ব্যস্ততম দিন হিসেবেই পরিগণিত হতে চলেছে। কর্মক্ষেত্রে কাজের চাপ বৃদ্ধি পেতেই দেখা যাবে। দীর্ঘদিনের অসম্পূর্ণ কোনো কাজ আজ সম্পূর্ণ হতে পারে। ভ্রমণের যোগ বর্তমান এবং ভ্রমণ থেকে কোনো শুভ সংবাদ বা বিশেষ লাভ আজ আপনারা পেতে পারেন। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলার চেষ্টা করুন, অন্যথায় কোনো প্রকার বিবাদে জড়িয়ে পড়তে পারেন। ব্যবসা কর্মের সাথে যুক্ত ব্যক্তিরা আজ ভালো লাভ বা মুনাফা অর্জন করতে পারবেন। যোগব্যায়াম বা প্রাণায়ামের সাথে নিজেদের যুক্ত রাখতে পারলে বেশ সুস্বাস্থ্য উপভোগ করতে পারবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় আরও বিশেষ মনোযোগী হতে হবে। দক্ষতা ও যোগ্যতা বৃদ্ধির জন্য কেরিয়ারের প্রতি অধিক যত্নবান হন। কোনো তৃতীয় ব্যক্তির কারণে প্রেম জীবনে সমস্যা বৃদ্ধি পেতে পারে। পারিবারিক জীবনে কোনো প্রকার দ্বন্দ্ব সৃষ্টি হলে আলাপ আলোচনার মাধ্যমে সেটি সমাধান করার প্রয়াস প্রচেষ্টা করলে নিশ্চিত সফলতা লাভ করতে পারবেন। আবেগ নিয়ন্ত্রণ করে চলুন, অন্যথা কেউ সুযোগ নিতে পারেন। মনের কথা কারোর সাথে শেয়ার করবেন না। রাস্তাঘাট সাবধানে চলাফেরা করুন। কোনো প্রকার সমস্যার সম্মুখীন আজ আপনারা হতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা দুই এবং শুভ রং সাদা। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এতটুকুই। দেখা হবে আগামীকালের দৈনিক রাশিফলের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় হনুমান।